আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আরিফুর রহমান। একটি ছোট ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হলাম, যেখানে কিনা আমরা টাং টাই বা জিহ্বা অনেক সময় জন্মগতভাবে মুখের নিচের অংশের সাথে আটকা থাকে, এই ধরনের একটা সিচুয়েশনে আমরা যে চিকিৎসা দিই সেটার ব্যাপারে কিছু আলোচনা করব। এটি একটি ইংলিশ ভিডিও, আমি দর্শকদের সুবিধার্থে এটিকে বাংলায় অনুবাদ করে দিচ্ছি। তো টাং টাই আসলে একটা সিচুয়েশন যেটা কিনা আমাদের জন্মগতভাবে শিশু জন্মের সময় তার জিহ্বাটা মুখের নিচের অংশের সাথে এমনভাবে আটকে থাকে যার ফলে তারা জিহ্বাটা বাইরে বের করতে পারে না, ঠিকমতো মুভমেন্ট করতে পারে না, যা কিনা তার বুকের দুধ খাওয়া থেকে শুরু করে কথা বলায় সমস্যা সৃষ্টি করে। এছাড়া চোয়ালের গঠনেও এটা কিছুটা সমস্যা করে। এই কারণে সব ক্ষেত্রেই টাং টাই যদি থাকে সেটা জন্মের পরপরই চিকিৎসক পরামর্শ দেন যে যাতে চিকিৎসা করে এটা কেটে ফেলা হয় বা কারেকশন করে ফেলা হয়। তো এটি আসলে নর্মাল ওয়েতেও কারেকশন করা যায় সার্জারি করে, আবার লেজার দিয়েও করা যায়। তো আমাদের যে রুগীটি আমাদের কাছে এসেছিলো সেটা মূলত আমাদের ক্লিনিকে যেহেতু লেজার আছে এই জন্য এসেছিলো, কারণ লেজার দিয়ে যখন একটা অপারেশন করা হয় তখন সেখানে কোনো কাটাছেঁড়াটা রক্তপাতবিহীন হয় এবং লেজার আর একটা বড় সুবিধা হচ্ছে লেজার সার্জারির পরে সেলাই লাগে না এবং এটা খুব দ্রুত শুকায়। এই সমস্ত কারণে অনেকেই কনভেনশনাল যে পদ্ধতি অর্থাৎ নর্মাল যে কাটাছেঁড়া সেটার তুলনায় লেজার দিয়ে এই ধরনের অপারেশনগুলো করাকে প্রেফার করে থাকে। স্পেশালি বাচ্চাদের ক্ষেত্রে। এই বাচ্চাটি যত জায়গায় তার গার্জিয়ানরা গিয়েছিল সব জায়গায় যেহেতু বাচ্চা মানুষ অপারেশনের সময় সে রেস্টলেস বা অস্থিরতা থাকবে, সে কারণে জেনারেল অ্যানেস্থেশিয়া বা পুরো অজ্ঞান করে অপারেশনটি করতে চেয়েছিল। কিন্তু লেজারের মাধ্যমে অপারেশনটি করলে আসলে মাত্র 2-3 মিনিটের ব্যাপার, সে কারণে বাচ্চাটিকে কনভিন্স করে আমরা কিন্তু লোকাল অ্যানেস্থেশিয়া বা জাস্ট নর্মাল একটা জায়গাটা স্থানীয় অবশ করেই উইদিন 2 থেকে 3 মিনিটের মধ্যে এই তার যে জিহ্বাটা আবদ্ধ সেটা আমরা ছুটাই দিতে সক্ষম হয়েছি এবং এর ফলে সে টাং টাই থেকে রিলিজ পেয়েছে এবং তার ভবিষ্যতে যে সমস্যাগুলো হচ্ছিল অর্থাৎ শব্দ উচ্চারণে এই সমস্যাগুলো থেকে সে গ্র্যাজুয়ালি ডেভেলপ করে যাবে বা উত্তরণ হয়ে যাবে। তো আপনারা যারা এই ধরনের টাং টাইয়ের সমস্যায় ভুগছেন তারা তাদের শিশুদের ক্ষেত্রে লেজারের মাধ্যমে এই অ্যাডভান্টেজগুলো নিয়ে চিকিৎসার কথা চিন্তা করতে পারেন। আশা করি এই ভিডিওটি দেখে কিছুটা হলেও আপনার কাজে লাগবে। ভবিষ্যতে আবারও নতুন কোনো ভিডিওতে উপস্থিত হবো ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ।